বয়স মাত্র তিরিশ।
মাত্র ত্রিশ হাজার টাকা।
লট ধরে নিলে আরো পাঁচশো কম নেবো আমি, সাড়ে উন সাড়ে উনত্রিশ হয়।
কত? উনত্রিশ হাজার পাঁচশো। দর্শক উনত্রিশ হাজার পাঁচশো টাকায় বকনা বাছুর সহ গাভী।
জি এটা ক্যাশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক ফখরুল ভাই কিন্তু প্রতিনিয়ত বাড়ি থেকে গরুর ভিডিও দিয়ে থাকে, বিশেষ করে গাভী সহ বাছুর। তো বরাবরের মতো আজকেও চলে আসলাম এবং গাভী সহ বাছুর আছে বেশ কিছু, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করে করবে জানাবো। তো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজ আগে কাল গতকালকে লট কি বিক্রি হয়েছে নাকি?
গতকালকে লট বিক্রি হয়েছে আপনার ওই যে বড় যে সিঙ্গেল যে ফ্রেম ছিল সেইগুলো বিক্রি হয়েছে, আর ওই গতকালকের ভিডিওর একটা গাভী বাচ্চা বিক্রি হয়েছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। তো আজকে আছে কয়টা ভাই?
আজকে আছে হচ্ছে আপনার বারো পিস গাভী বাচ্চা আছে, গতকালকেরটা দিয়ে আজকেরটা দিয়ে বারো পিস আছে।
আচ্ছা আচ্ছা, আজকে বারো পিস, বারো পিস আছে। আচ্ছা, একটু বারো পিস গাভী বাচ্চার দাম জানাবো দর্শকের।
জি
তো প্রথমে দেখতে পাচ্ছি এই যে গাভী, তাতে কয়খান?
জি দাঁত হচ্ছে অর্ধেক বয়স,
অর্ধেক বয়স। অর্ধেক বোঝে না অনেকে ভাই, কমেন্ট করেছে অর্ধেক মানে কি?
আটখান, মানে দাঁত হচ্ছে আটটা হয়, দুইটা দাঁত, ওই পোলট্রি পোলট্রি আটখান হয়ে গেলেই তারে বলে অর্ধেক বয়স।
আটখান। হ্যাঁ আটটা। আচ্ছা, তা বলবেন যে আটখান পরিপূর্ণ হয়ে গেছে।
জি জি ষাঁড় বাচ্চা,
আচ্ছা, তারপরে বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স কত বাচ্চার?
বাচ্চার বয়স কত? সাড়ে তিন মাসটা।
গায়ে বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা আপনার ছাওয়া দাম হচ্ছে সাড়ে চুয়াল্লিশ,
বিক্রি দাম কত?
বিক্রি দাম হচ্ছে সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ।
জি
আর কম টম নেবেন না?
আচ্ছা বিয়াল্লিশ।
না একটু কমাই দেন ভাই, চল্লিশ ভেঙে দাম চান।
না কি চল্লিশ ভেঙে কি করেন আপনি?
কত?
তো ষাঁড় বাচ্চা করলে এই গাভিটা চল্লিশ ভেঙে দাম চাবে।
আচ্ছা তাহলে কত একবারে বলে দেন তো কত?
আচ্ছা সাড়ে একচল্লিশ।
আচ্ছা যান, সমান সমান করে দেন, চল্লিশ দেন দেন আজকে আজকে জন্য আজকে জন্য সমান সমান করে দেন, চল্লিশ করে দেন বরাবর
না করা যাবে না, না। আচ্ছা একচল্লিশ। আচ্ছা চল্লিশ চল্লিশ।
চল্লিশ। দর্শক ষাট বছর সহ এই গাভী চল্লিশ হাজার টাকা। ভাইজান তারপরে এদিকে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান। জি
গাভীটা দাঁতে কয়খান?
এবারে দাঁত হচ্ছে আপনার ছয়টা,
ছয়টা। আর বাচ্চা কি বাচ্চা?
যে বকনা বাচ্চা, পাঁচ মাস।
বাচ্চার বয়স কত? গাই বাছুর কত চাচ্ছেন?
গাই বাছুর আপনার ছাওয়া দাম হচ্ছে ছচল্লিশ, বিক্রি দাম সাড়ে চুয়াল্লিশ।
বিক্রি দাম কত? সাড়ে চুয়াল্লিশ।
জি
একটু কমায় দেন ভাই।
কমই আমি চাই তো ভাইজান, চুয়াল্লিশ।
কত? চুয়াল্লিশ।
জি
আচ্ছা একবারে বিয়াল্লিশ করে দেন,
না আচ্ছা তেতাল্লিশ করে দেন।
বিয়াল্লিশ করে দেন ভাই, বিয়াল্লিশ।
আচ্ছা সাড়ে বিয়াল্লিশ। আচ্ছা যান বিয়াল্লিশ।
আচ্ছা দর্শক বিয়াল্লিশ হাজার টাকায় বকনা বাছুর সহ গাভী।
হ্যাঁ
তারপরে এদিকে যে ডাবল বডি না, ডাবল ফ্রেমের একটি গাভী, আর সাথে হচ্ছে বকনা বাচ্চা, একটা কোরাস একটা বকনা বাচ্চা।
জি। আর কোরাস একটা বকনা বাচ্চা, ভালো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ।
গাভী দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে আটখান,
বাচ্চার বয়স কত?
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার মাস। কত?
এটা দুধ হবে না, এটা এক কেজি দুধ খেতে পারবে।
এক কেজি প্রতিদিন নাকি দুই তিন মাসে একদিন?
জি না প্রতিদিন এটা এক কেজি হবে না।
আচ্ছা কত চাচ্ছেন গাই বাছুর?
এটা ছাওয়া দাম হচ্ছে পঞ্চাশ, বিক্রির দাম সাতচল্লিশ।
বিক্রি দাম কত? আর একটু কমাই দেন ভাই,
জি কম করা যাবে না, ছচল্লিশ হলে হবে।
একটু কমাই দেন ভাই। কেন ছচল্লিশ?
জি আরে ডবল ফ্রেমের গাভী না, আর বাচ্চাটা ভালো বাচ্চা।
না একটু কমাই দেন। আচ্ছা যান পঁয়তাল্লিশ, যান পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ যান পঁয়তাল্লিশ।
হ্যাঁ বাচ্চাটা দেখবেন না, চার পাঁচশো আর পাঁচশো ধরেন, সাড়ে পঁয়তাল্লিশ।
এত কান্না কান্নাকাটি করার। আচ্ছা না পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা দর্শক, বকনা বাছুর সহ গাভী।
আচ্ছা পাঁচচল্লিশ।
তারপর এদিকে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
গাভী দাঁতে কয়খান?
আটখান, ষাঁড় বাচ্চা কোলে।
আটখান। বা ষাঁড় বাচ্চা কোলে।
হ্যাঁ বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত?
সাড়ে চার মাসটা।
আচ্ছা গাই বাছুর কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা ছাওয়া দাম হচ্ছে বাউন্ন।
ফ্রেম কিন্তু দর্শক বেশ বড় ফ্রেম। আবার বলবেন কি যে ফখরুল ভাই দিন দিন দাম বাড়ায় ফেলাচ্ছে।
হ্যাঁ
কালকের ভিডিওতে ভাই কমেন্ট আছে যে ফখরুল ভাই কি ব্যাপার দাম বেশি চাচ্ছে কেন?
কি আমি এত কম চাই তারপরে কমেন্ট আইছে।
কিন্তু কালকে যে ফ্রেমগুলো বড় এ তো আর বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ
কালকের করে যে বিক্রি করার জন্য দর্শক পিছনে দেখতে পাচ্ছেন যে কিনেছে ভাইরা, কুমিল্লা থেকে আসছে না কোন জায়গা থেকে যেন। ভাই এই গাই বাছুর কত চাচ্ছেন?
এটা ছাওয়া দাম বাউন্ন, বিক্রি দাম হচ্ছে আটচল্লিশ।
আচ্ছা বিক্রি দাম ষাট বছর সহ একটু কমাই দেন ভাই।
জি আচ্ছা আটচল্লিশ না ছচল্লিশ,
আচ্ছা একদম বলে দেবো আমি, একবারে আপনি পাঁচচল্লিশ করে দেন সমান সমান, ষাট বছর সহ।
সেইভাবে বললেন। পাঁচচল্লিশ করলে ওই কিছু হয়। আচ্ছা পাঁচচল্লিশ, এটা আপনার কথা রাখলাম।
আচ্ছা পাঁচচল্লিশ হাজার টাকা ষাট বছর সহ এই গাভী।
জি
দর্শক ফ্রেম কিন্তু বেশ বড় ফ্রেম। ভাই এদিকে আরেকটা গাই বাছুর দেখতে পাচ্ছি, এটা কি পুরাতন গরু নাকি নাকি আজকে?
জি ভাই, এটা পুরাতন গরু, এটা অনেকে আপনার স্ক্রিনশট দিচ্ছে বুঝছেন, কিন্তু এটা একজনের কাছে বিক্রি করিলাম, সে এইটা রেখে এর থেকে দাম বেশি দিয়ে আরেকটা নিয়ে গেছে।
জি হুম
কিন্তু মুলি এইটা ভালো, এটা এক কেজি দুধ হবে।
আচ্ছা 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 এটা আগের ভিডিওতে কত দেওয়া ছিল ভাই?
এটা আগের ভিডিওতে যা দেওয়া ছিল মনে করেন বাজার বৃদ্ধি হচ্ছে, কিন্তু আমি তা করবো না।
হুম
বিয়াল্লিশ দেওয়া ছিল, সে বিয়াল্লিশই,
আচ্ছা পাঁচশো কমাই দেন আজকে যান।
বিয়াল্লিশের খোঁজ দিয়ে আমার ছবি মারতেছে, তা কমাবো কেন?
তাই কমাবেন না?
না, এটা নেওয়ার জন্যই আমি তো বলতেছি যে এটা বিক্রি হয়ে গেছে, তা বিয়াল্লিশই তো ফাল্টিতে নিচ্ছে, সে বিয়াল্লিশই এটা।
পাঁচশো কমানো যাবে না? আচ্ছা তাহলে দেন, যদি নেই আপনার দিয়ে দেন। আচ্ছা তারপরে এদিকে একটা গাভী বাছুর দেখতে পাচ্ছি, ষাঁড় বাছুর আর
জি ষাঁড় বাচ্চা, এটা ছয় দাঁত বয়স, ভালো ফ্রেম, এটা ষাঁড় বাচ্চা কোলে, ছয়টা।
আর বিশাল একটা ফ্রেম। গাভী দাঁতে কয়খান? গাই বাছুর কত চাচ্ছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার সাতচল্লিশ, বিক্রি দাম হচ্ছে সাড়ে পাঁচচল্লিশ।
বিক্রি দাম কত? সাড়ে পাঁচচল্লিশ।
জি আচ্ছা পাঁচচল্লিশ,
না একটু কমাই দেন ভাই। আচ্ছা একদম তেতাল্লিশ করে দেন,
আচ্ছা চুয়াল্লিশ করেন, আচ্ছা তেতাল্লিশ।
তেতাল্লিশ। আচ্ছা তারপরে কোনটা আছে ভাই? এটা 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 দাঁতে কয়খান?
হ্যাঁ হ্যাঁ এই মালটা এই মালটা মনে করেন আজ গত বুধবার থেকে রয়েছে তো, গরুটার শরীর খুব ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে এবং শরীরটা তেল তেল হয়ে গেছে।
হ্যাঁ অনেকটা পরিবর্তন এই গাভীটা। হ্যাঁ হ্যাঁ এটাই খাই দায় ভালো, বকনা বাচ্চা।
আচ্ছা বাচ্চারা কি বাচ্চা? আচ্ছা এটা কত চাচ্ছেন?
এটা ছাওয়া টাওয়া পাবে কি, এবার তেতাল্লিশ দেওয়া ছিল মনে করেন আজকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
জি
আচ্ছা দর্শক বিয়াল্লিশ হাজার টাকা এই বাছুর সহ গাভী। এই গরুটা কিন্তু অনেকটা আগের থেকে পরিবর্তন হয়ে গেছে, তবে তবে এটা কিন্তু এখন দাম বেশি হয় হিসাবে, তাই না?
জি অনেক পরিবর্তন, দিন যাচ্ছে পরিবর্তন। হ্যাঁ হ্যাঁ ওই দামই রইল।
কিন্তু ওই দামই রইলো। আচ্ছা তারপরে এদিকে একটা গাভী বাচ্চা,
জি চার দাঁত বয়স, এটা বকনা বাচ্চা কোলে।
বকনা বাচ্চা কোলে।
জি এটা ছাওয়া দাম, এটাও তো ভিডিও দেওয়া ছিল তো, তাতে করে আর বাড়ানো যাবে না।
আচ্ছা আচ্ছা
এটা খুব সম্ভব সাড়ে সাঁইত্রিশ হাজার টাকা দেওয়া ছিল।
সাড়ে সাঁইত্রিশ।
জি সেই সাড়ে সাঁইত্রিশই দাম, কম নাই।
আচ্ছা আজকে সাঁইত্রিশ করে দেন, পাঁচশো কমাই দেন, দেন দেন।
না করা যাবে না, করা যাবে না, লস হবে, লস হবে না।
কত টাকা লস হবে?
এটা আগের ভিডিওতে কেমন ছিল আর আজকের ভিডিওতে দেখেন পরিবর্তন, তো এটা হিসাব করতে হবে তো।
ও আচ্ছা আচ্ছা, পরিবর্তন হয়েছে। তাহলে একবার কত?
সাড়ে সাঁইত্রিশ, না সাড়ে সাঁইত্রিশ, না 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 তা না,
হয়তো আটত্রিশ নেন, নাহলে সাঁত্রিশ নেন, যে কোনো একটা। আচ্ছা আটত্রিশ নেন আপনি আজকে। ভাই প্রতিদিন তো কমায়, আজকে আপনার পাঁচশো টাকা বেশি দি ভাই।
আচ্ছা সাঁইত্রিশ যান, যান সাঁইত্রিশ,
দর্শক দেখছেন ফখরুল ভাইয়ের দাম কিভাবে কমাতে, এটা আমার খুব ভালো করে জানা আছে।
সাঁইত্রিশ। সেই বছর বিহানো জাতেরটা এটা আপনার মাগুরের একজনে ফোন দিছে একটু আগে, এইটা নেবে।
হ্যাঁ হুম
তা আমি তারা বলেছি যে গাড়িওয়ালাকে সাথে কথাবার্তা বলে তোরা আপনার জানাবানে।
আচ্ছা আচ্ছা হুম
বলছে ভাই ওই গরুটা আমার দেন, কিন্তু তারা তো এখনো ফোন করিনি। এর মধ্যে আবার ভিডিও
এটা এটা ভিডিওতে কত টাকা দাম দিয়েছিল?
এটা আপনার দেওয়া ছিল হচ্ছে আপনার যে টাকা দেওয়া ছিল সেইটাই আজকে মাত্র বিয়াল্লিশ, তার চারটে, হ্যাঁ ষাঁড় বাচ্চা বিয়াল্লিশ।
আচ্ছা কত? আচ্ছা দাঁত কয়খান জানো? ষাট বছর না? কত একদম? বিয়াল্লিশ হাজার টাকা। ভাইজান এই যে গাভীটা দেখতে পাচ্ছি দাঁতে কয়খান?
জি এ চারটে দাঁত, বকনা বাচ্চা, ভালো বাচ্চা।
বাছুরটা কি বছর? আচ্ছা এই এই বছর কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম চল্লিশ, বিক্রি দাম হচ্ছে ছোট দাম, এটা মেলা দরাদামি করবেন না তো তাহলে।
বিক্রি দাম কত? ছোটখাটো বলে দেন। হ্যাঁ একদম ছোট বলে দেন, না বেশি করবো না, হালকা
এটা সাড়ে সাঁইত্রিশ,
ছত্রিশ করে দেন।
ছত্রিশ করলে হবে না, আচ্ছা সাড়ে ছত্রিশ যান, যান সাড়ে ছত্রিশ, আচ্ছা ছত্রিশ যান, ছত্রিশ।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা কোনো বিষয় হলো? দেন ছত্রিশ।
হয় বাচ্চাটা কি কত বড় বাচ্চা, হ্যাঁ
দর্শক ছত্রিশ হাজার টাকা এই বাছুর সহ গাভী। বকনা বাচ্চা না? আচ্ছা আর এই সেই ধামাকা অফার না?
এই সেই ধামাকা অফার দিয়ে দেবো আজকের এই লট ধরে নিলে, লস করবো, লট ধরে নিলে এটাই লস করবো, কিনা টাকার থেকে কম নেবো।
লট ধরে নিলে এটা ফ্রি নাকি? হ্যাঁ ফ্রি দেবেন, ফ্রি দিয়ে দেবেন, এটা ফ্রি দেবেন। আচ্ছা দর্শক এটা আকর্ষণীয় থাকলো, আমরা একটু পরে জানাবো।
জি জি
তারপরে এদিকে গাভী বাচ্চা, এই গাভী যাতে কয়খান?
এটা আপনার আটখান, হ্যাঁ এটা দুধ হয় বাচ্চা, এটা এটা শরীর ভালো হয়েছে দেখছেন।
আর বাচ্চা বকনা। এটা কি ভিডিওতে ছিল আগে?
জি দেওয়া ছিল হচ্ছে আপনার বিয়াল্লিশ, কিন্তু তা না আজকে একচল্লিশ।
আগে কত দিয়েছিল? একচল্লিশ হাজার টাকা।
জি আজকে একচল্লিশ।
একচল্লিশ। আচ্ছা ভাইজান তাহলে এই যে একেবারে শেষে ভিডিও শেষে এটা ধামাকা অফার কি দিচ্ছেন আজকের জন্য?
জি ভাইজান এটা ধামাকা অফার মনে করেন এই গরুটা হচ্ছে আমার খরচ খরচা দিয়ে একত্রিশে এই পর্যন্ত পৌঁছাইলো, আমার বাড়ি পর্যন্ত এটা পৌঁছাইলো।
আপনার বাড়ি পর্যন্ত একত্রিশে? একত্রিশে।
জি কিন্তু এই লট ধরে যদি কেউ নেই সব কটা, তার জন্য আমি লস করবো, এটা তিরিশ হাজার দিয়ে দেবো।
আচ্ছা হুম তিরিশ হাজার।
জি আচ্ছা লট ষাঁড় না, ষাঁড় না, বক না,
এই ষাট বছর সহ বকনা, ও সরি বকনা বাচ্চা। আর এই গাভী দাঁতে কয়খান?
এ আপনার আট দাঁত বয়স, মাত্র তিরিশ।
মাত্র ত্রিশ হাজার টাকা।
লট ধরে নিলে আরো পাঁচশো কম নেবো আমি, সাড়ে উন সাড়ে উনত্রিশ হয়।
কত? উনত্রিশ হাজার পাঁচশো। দর্শক উনত্রিশ হাজার পাঁচশো টাকায় বকনা বাছুর সহ এই গাভী।
জি এটা ক্যাশ টাকা থেকে কিন্তু লসে যাচ্ছি, কারণ লট লটের জন্যই।
আচ্ছা ওই ওদিকে যদি একটু লাভ হয়।
খালি একটা শোনেন শোনেন, এ যদি আবার কেউ আলাদা নিতে চাই তেত্রিশ দাম, হ্যাঁ হ্যাঁ তেত্রিশ।
হুম তেত্রিশ, যদি আলাদা কেউ নেই একদম তেত্রিশ। আচ্ছা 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 ঠিক আছে ভাই। তো ভাই এই গরু গরুগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।